নমস্কার, TD exam Challenger YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের ক্লাসে পুষ্টি, বিপাক ও পরিপাক এই বিষয়ের ওপর গুরুত্বপূর্ণ 30টি প্রশ্নোত্তর পর্ব তোমাদের সাথে আলোচনা করব। এটি এই ক্লাসের PART 3 এবং এটি শেষ পার্ট। আজকের প্রথম প্রশ্ন, নিচের কোনটি জলে দ্রবণীয় ভিটামিন? নিচের কোনটি জলে দ্রবণীয় ভিটামিন? সঠিক অ্যান্সার ভিটামিন সি, জলে দ্রবণীয় ভিটামিন। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি একটি ভিটামিনের নাম? চারটে অপশানের মধ্যে কোনটি একটি ভিটামিনের নাম? সঠিক অ্যান্সার হবে রাইবোফ্লেভিন, অপশান বি সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, রক্তচাপ বৃদ্ধি করে নিচের কোন হরমোন? নিচের কোন হরমোন রক্তচাপ বৃদ্ধি করে? সঠিক অ্যান্সার অ্যাড্রিনালিন হরমোন রক্তচাপ বৃদ্ধি করে। পরবর্তী প্রশ্ন, পাচিত খাদ্যের শোষণ কোথায় ঘটে? পাচিত খাদ্যের শোষণ কোথায় ঘটে? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে এটি ক্ষুদ্রান্তে ঘটে। পরবর্তী প্রশ্ন, মানুষের পাচিত খাদ্য কোথায় শোষিত হয়? মানুষের পাচিত খাদ্য এটি কোথায় শোষিত হয়? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে এটি ইলিয়ামে শোষিত হয়, অপশান বি সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, ক্ষতস্থান থেকে রক্ত পড়া বন্ধ করতে কোন ভিটামিন সাহায্য করে? ক্ষতস্থান থেকে রক্ত পড়া বন্ধ করতে ভিটামিন কে সাহায্য করে, অপশান ডি সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে প্রজনন ক্ষমতা হ্রাস পায়? কোন ভিটামিনের অভাবে প্রজনন ক্ষমতা হ্রাস পায়? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে ভিটামিন ই এর অভাবে এটি হ্রাস পায়। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি ম্যানোস্যাকারাইড সুগার নয়? নিচের কোনটি ম্যানোস্যাকারাইড সুগার নয়? সঠিক অ্যান্সার মল্টোজ, অপশান এ। পরবর্তী প্রশ্ন, ভিটামিন সি নিচের কোনটি? ভিটামিন সি এর রাসায়নিক নাম নিচের কোনটি? সঠিক অ্যান্সার হবে অ্যাসকর্বিক অ্যাসিড, ভিটামিন সি এর রাসায়নিক নাম। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি ভিটামিন এ এর কাজ? ভিটামিন এ এর কাজ নিচের কোনটি? সঠিক অ্যান্সার দৃষ্টিশক্তি বৃদ্ধি করা, অপশান সি সঠিক অ্যান্সার।
পরবর্তী প্রশ্ন, যে ভিটামিনের অভাবে মানবদেহে স্কার্ভি রোগ হয় সেটি কোনটি? মানবদেহে স্কার্ভি রোগ হয় ভিটামিন সি এর অভাবে। অপশান সি সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, কোন ভিটামিনের অন্য নাম টোকোফেরল? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে ভিটামিন ই এর অপর নাম টোকোফেরল। অপশান ডি সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, ভিটামিন ডি এর অভাবে কোন রোগটি মানবদেহে হয়? ভিটামিন ডি এর অভাবে নিচের কোন রোগটি মানবদেহে দেখা যায়? সঠিক অ্যান্সার হবে রিকেট রোগ। পরবর্তী প্রশ্ন, সূর্যের আলোতে কোন ধরনের ভিটামিন থাকে? সূর্যের আলোতে কোন ধরনের ভিটামিন থাকে? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে ভিটামিন ডি। পরবর্তী প্রশ্ন, রক্ত তঞ্চনে বা জমাট বাঁধতে সাহায্য করে কোন ভিটামিন? রক্ত জমাট বাঁধতে সাহায্য করে কোন ভিটামিন? সঠিক answer vitamin K. Option B এই প্রশ্নের সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, ভিটামিন ডি এর রাসায়নিক নাম কি? ভিটামিন ডি এর রাসায়নিক নাম হচ্ছে ক্যালসিফেরল। অপশান ডি এই প্রশ্নের সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, ফাইলোকুইনন কোন ভিটামিনের রাসায়নিক নাম? ফাইলোকুইনন এটি কোন ভিটামিনের রাসায়নিক নাম? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে এটি ভিটামিন কে এর রাসায়নিক নাম। পরবর্তী প্রশ্ন, অ্যান্টিস্টেরিলিটি বা বন্ধ্যাত্ব প্রতিরোধী ভিটামিন কোনটি? বন্ধ্যাত্ব প্রতিরোধী ভিটামিন নিচের কোনটি? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে ভিটামিন ই। অপশান সি সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, ভিটামিন B2 এর রাসায়নিক নাম কি? ভিটামিন B2 এর রাসায়নিক নাম হচ্ছে রাইবোফ্লোবিন। অপশান এ এই প্রশ্নের সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, ভিটামিন B12 এর রাসায়নিক নাম কি? ভিটামিন B12 এর রাসায়নিক নাম সায়ানোকোবালামিন। অপশান এ সঠিক অ্যান্সার। 21 দাগের প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে শিশুদের পায়ের হাড় বেঁকে যায়? কোন ভিটামিনের অভাবে শিশুদের পায়ের হাড় বেঁকে যায়? এই প্রশ্নের সঠিক অ্যান্সার ভিটামিন ডি এর অভাবে পায়ের হাড় বেঁকে যায়। পরবর্তী প্রশ্ন, রক্ত শূন্যতা দেখা যায় কোন ভিটামিনের অভাবে? রক্ত শূন্যতা এটি দেখা যায় কোন ভিটামিনের অভাবে?
এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে এটি ভিটামিন B12-এর অভাবে দেখা যায়। অপশান ডি সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, কোন ভিটামিন রান্নার সময় তাপে নষ্ট হয়ে যায়? কোন ভিটামিন রান্নার সময় তাপে নষ্ট হয়? এই প্রশ্নের সঠিক অ্যান্সার ভিটামিন সি। পরবর্তী প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে মানবদেহে অ্যাস্টিওম্যালেসিয়া দেখা যায়? কোন ভিটামিনের অভাবে মানবদেহে অ্যাস্টিওম্যালেসিয়া এটি দেখা যায়? এই প্রশ্নের সঠিক অ্যান্সার ভিটামিন ডি এর অভাবে এটি দেখতে পাওয়া যায়। পরবর্তী প্রশ্ন, ভিটামিন B12 নিচের কোন ধাতু এতে বর্তমান থাকে? ভিটামিন B12-এ নিচের কোন ধাতুটি বর্তমান? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে কোবাল্ট। অপশান সি সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, ভিটামিন কে রক্ততঞ্চনের একটি গুরুত্বপূর্ণ উপাদান নিচের কোন কারণটির জন্য? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে থ্রম্বোপ্লাস্টিন। Option A. পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোনটি জলে দ্রবণীয় ভিটামিন? নিচের কোনটি জলে দ্রবণীয় ভিটামিন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে ভিটামিন সি। পরবর্তী প্রশ্ন, ভিটামিন ডি এর অভাবে নিচের কোন রোগটি দেখা যায়? ভিটামিন ডি এর অভাবে রিকেট রোগ দেখা যায়। অপশান বি সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, বহির্কোষীয় পরিপাক দেখা যায় কোথায়? বহির্কোষীয় পরিপাক এটি কোথায় দেখতে পাওয়া যায়? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে এটি মানুষের দেহে দেখতে পাওয়া যায়। আজকের পর্বের শেষ প্রশ্ন, কোন গ্রন্থিটির নিঃসৃত রসে পরিপাক ক্রিয়ার জন্য প্রয়োজনীয় উৎসেচক থাকে না? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে যকৃৎ গ্রন্থি। অপশান এ সঠিক অ্যান্সার। তো আজকের ক্লাসে এইটুকুনি। পুষ্টি, বিপাক ও পরিপাকের ওপর গুরুত্বপূর্ণ 30টি প্রশ্ন করানো হলো। এর আগে আরও দুটি পাঠ প্রকাশ করা হয়েছে। এই সবগুলি পাঠ মিলিয়ে টোটাল 90টি প্রশ্ন এই টপিকের ওপর করানো হলো। তো পরের দিন আবার নতুন একটি টপিক নিয়ে ক্লাস করানো হবে। ধন্যবাদ।